আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা আসছি যে জায়গাটা আপনারা দেখেন, জায়গাটা দেখতে পারতাছেন, জায়গাটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা। আর এই জায়গার মধ্যে শো হয় এখন, ওই যে দেখতে পারতাছেন খেলনার ওগুলো জুম করে। এখন আমরা এই জায়গাতে না আবার উপর থেকে বৈশা যে শো দেখা যায় ফুল, এখন হয়তো শো কিছু সময় বাকি আছে, ওইরকম শো চলে গেছে। এই যে ওরা কিন্তু এই জায়গার মধ্যে সার্কাস করে। তো জায়গাটা কিন্তু অনেকই নাইস একটা প্লেস বলতে গেলে। এখন লোকজন সব কইমা যেতেছে, আমরা লেট করে আসছি এই কারণে, নাহলে এটা ফুল ভরা থাকে। তো আমরা অনেকদিন ধরে আসতে চাইছিলাম, আসতে পারিনি। আজকে ছুটির দিন যেহেতু, তো এই কারণে আসছি। চলেন ওদের সাথে আমরা দেখা করি। হাত মাংকি দেখতে পারতেছেন, ওগরে মাংকির সাথে কিন্তু আমরা ছবি তুলতেছি এখন। ছবি আরে ভয় করে কিন্তু খুবই সুন্দর একটা জায়গা। আর ওইটা কিন্তু আরো বেশি সুন্দর, ওই পিছনের লোকটা, ওনার সাথে আমি কিছু ওনাকে ছবি তুলছি। এখন লোকজন কিন্তু শো শেষ, সবাই বাইর হয়ে যেতেছে। এই যে হাবিবের সাথে চিল।
هلا.
হ্যালো হাবিবি।
كيف الحال؟
আলহামদুলিল্লাহ।
كيف مبسوط؟
يلا مبسوط.
الحمد لله. ماشي انت مبسوط؟
يلا مبسوط. গেলাম। চল তো আমরা এখন তো এই দেখতেছেন আবার এই যে এই জায়গার মধ্যে ওদের সাথে কিন্তু সবাই ছবি তুলতেছে। আমরা এখন বাইরের দিকে চলে যাব, বাইরের প্লেসটা আপনাদের দেখাই। এখন কিন্তু গেট লাগাই দিব। বাইরেও কিন্তু অনেক সুন্দর একটা জায়গা মূল প্লেসটা। আর ওই যে দেখতে পারতেছেন আপনারা ঘোড়ার গাড়ি আছে ওইদিকে, ঘোড়ার গাড়ির মধ্যে এগুলার মধ্যে কিন্তু সবাই উঠতে পারে। এটা ঢুকতে 20 রিয়াল করে লাগে টিকিট পার পিস একজনের। আর যারা এমনি বাইরে থেকে ভিতরের থেকে যাই নিবেন ওগুলার আবার এক্সট্রা পেমেন্ট করতে হয়। তো সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ, কেফিন। আমরা ঘোড়ার গাড়ির সাথে কথা বলে দেখি কত টাকা করে ওরা চায়। হাবিবি كم فلوس هذا؟
الواحد 15 لفه كاملة على المهرجان كله.
اه واحد نفر 15 كله.
بس لفه كبير.
اه كويس. একজনের 15 টাকা করে কইতাছে, পুরাটা চক্কর দেওয়াইব। আর এই জায়গার কঙ্কালটা কিন্তু খুবই জোস, আপনার কঙ্কালটা দেখতে পারতেছেন। কঙ্কালটা একটু দেখাও।
তোর মতো।
আপনারা যারা আছেন তরিক মিয়ার মধ্যে এয়ারপোর্টের সাথেই আসতে পারেন। দেখেন উনি কলাম বাজাইতে আসছে, খুবই শুক্রান। ওরা কিন্তু ম্যাজিক দেখাইতেছে এই জায়গায় দেখতে পারতেছেন।
দেখতেছিলেন টেডিগুলো কিন্তু খুবই মজা করতেছিল সবার সাথে। ওই দেন বাচ্চাগুলোর সাথে কি করে, দুইটা টেডি আছে, বড় বড় টেডি। ও জোকারের সাথে সবাই খেলা করতেছে। জোকারটা দেখতে পারতেছেন, সবাই কিন্তু জোকারের সাথে খেলা করতেছে বাচ্চারা সবগুলা। তো আপনাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাবেন অবশ্যই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। তো আর লাস্টে তুমি এই প্লেসটা লাস্টে একটু দেখাও, ব্যাকগ্রাউন্ডের এই সাইডে, ব্যাক সাইডে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।